আসসালামু আলাইকুম। Math solution 9.0-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের এই ক্লাসে থাকবে সেট ফাংশন অধ্যায়ের অনুশীলনী 2.1-এর অঙ্ক। তো 3 নম্বর অঙ্কটা আমরা সমাধান করব। 3 নম্বরের তিনটা সেট দেওয়া আছে, তিনটা সেটের উপাদান সংখ্যা দেওয়া আছে। এর আলোকে আমাদেরকে 5টা অঙ্ক করতে হবে। তো 5টা অঙ্কের প্রথম ক নম্বরে আছে বি অন্তর সি। তো ক নম্বরে বি অন্তর সি, তাহলে প্রদত্ত রাশিটা আছে বি অন্তর সি। তো বি সেটের উপাদান সংখ্যা দেওয়া আছে 1 2 a, 1 2 a। অন্তর মানে বাদ দেয়া বা বিয়োগ করা, তো আমরা বিয়োগ চিহ্ন দিতে পারি এখানে। সি সেটের উপাদান সংখ্যা আছে, আমরা উপরে দেখব 2 a b। তো সি সেটের উপাদান সংখ্যা 2 a b। এখন বিয়োগ করা বাদ দেয়া, এইটা অন্তর করতে হবে। এখানে যেগুলা যে উপাদানের সঙ্গে এই সেটের যে উপাদানের মিল আছে সেগুলা বাদ দিতে হবে। তো 1 আছে, এখানে 1 নাই, তাহলে 1 নিতে হবে। 2 আছে, এখানে 2 বিয়োগ করলে ওটা বাদ চলে যায়। এ আছে, এ বিয়োগ করলে বাদ চলে যায়। বি এখানে নাই, এখানে আছে, এখানে যেহেতু নাই তাই এটাও বাদ। তো এই অঙ্কের অ্যান্সার হবে 1। খুবই সহজ অঙ্ক। খ নম্বর অঙ্কে বলছে এ সংযোগ বি নির্ণয় করো। এ সংযোগ, এটাকে বলা হয় ইউনিয়ন বা সংযোগ সেট। এটার মানে হচ্ছে কমন আনকমন সব কিছুই নেওয়া যাবে। দুটো সেটের মধ্যে যা কিছু মিল আছে এবং অমিল আছে সব নিতে হবে। তো খ নাম্বারটা আগে দেওয়া আছে, এটা আমরা লিখে নিই। দেওয়া আছে এ সেটের উপাদান সংখ্যাগুলো 2 3 4, বি সেটের উপাদান সংখ্যা দেওয়া আছে 1 2 a। তো এখন আমাদের নির্ণয় করতে বলেছে এ সংযোগ বি। তো প্রদত্ত রাশি হচ্ছে এ সংযোগ বি। এ সেটের উপাদানগুলো হচ্ছে 2 3 4 সংযোগ বি সেটের উপাদান 1 2 a। এখন যেগুলো মিল আছে সেগুলোও নিব, যেগুলো মিল নাই সেগুলোও নিব। তাহলে আমরা একটু সাজিয়ে লিখি। 1 2 দুটো আছে, দুটো সেটের উপাদানে আছে, 2 নিব, 3 4 এবং এ।
এটাই হবে উত্তর। ক নম্বরে এ সেট সি নির্ণয় করতে বলেছে। তো দেওয়া আছে এ সেটের উপাদান সংখ্যাগুলো হচ্ছে 2 3 4 এবং সি সেটের উপাদান সংখ্যা হচ্ছে 2 a b। তো নির্ণয় করতে বলেছে আমাদের এ সেট, সেট বা এটাকে বলা হয় ইন্টারসেকশন। তো এ সেট সি উপাদান সংখ্যাগুলা লিখলাম, সেট সির মানটা লিখলাম। তো ইন্টারসেকশন মানে এই দুটো সেটের মধ্যে, এই দুটো সেটের উপাদানের মধ্যে শুধুমাত্র যেগুলো মিল আছে সেইগুলো নেওয়া যাবে। তো মিল আছে এখানে 2 আছে, এই সেটেও 2 আছে, তো এইটা মিল আছে। 3 আছে এ সেটে, সি সেটে কিন্তু 3 নাই। আবার এই এ সেটের উপাদানের মধ্যে 4 আছে, সি সেটের উপাদানের মধ্যে 4 নাই, তাই এই অঙ্কের উত্তর হবে শুধু 2। এখন এ সংযোগ বি সেট সি, তো আমাদের কাজ হবে আগে আমরা ব্র্যাকেটের কাজটা শেষ করব। তো এ সংযোগ বি সেট সি, আগে বির উপাদান সংখ্যা লিখব। বির উপাদান সংখ্যা হচ্ছে 1 2 a, 1 2 a set সির উপাদান সংখ্যা আছে 2 a b। এ সংযোগ, এখন আগে এই অঙ্কটুকু করে নেব। তো ইন্টারসেকশন মানে আমরা জানি শুধুমাত্র মিল থাকতে হবে, এই সংখ্যাগুলো নেওয়া যাবে। তো এখানে 2 a, এখানে 2 a মিল আছে, 2 a। এখন এখানে আছে এ সংযোগ, তাহলে এ সেটের উপাদান সংখ্যাগুলো আছে আমার 2 3 4 সংযোগ 2 a। তো সংযোগ বা ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সবগুলোই নিতে হবে। তো 2 কমন আছে এটা নিতে হবে, 3 কমন নাই তবুও নিতে হবে, 4 কমন নাই তবুও নিতে হবে, এ কমন নাই নিতে হবে। অঙ্ক নম্বরে বলছে A intersection B union C, অর্থাৎ এ সেট বি সংযোগ সি। তাহলে আগে আমাদের ব্র্যাকেটের বি সংযোগ সির কাজটুকু করতে হবে। তো তাহলে প্রথমটুকুকে ওইভাবে রাখতে হবে, বি সংযোগ সি। তো তাহলে বির মানগুলা বসিয়ে দিই, 1 2 এ সংযোগ সির মানগুলা বসাই 2 এ বি, এ সেট। এখন বি সংযোগ সি করলে সংযোগ যেহেতু কমন আনকমন নিতে হবে, তাহলে 1 2 এ বি সবগুলো নিতে হবে। তো এখন এর উপাদান সংখ্যা বসিয়ে দিই, 2 3 4, ছেদ 1 2 এ বি। এখন ছেদ মানে শুধুমাত্র যেগুলো কমন আছে সেগুলো নিতে হবে। তো এখানে এ সেট এবং বি সংযোগ সি সেটের মধ্যে শুধু 1 2 ছাড়া আর কিছু কমন নাই, আমরা দেখতেই পাচ্ছি। তাই এই অঙ্কের উত্তর হবে শুধু 2।